এখন যদি আসল কথা বলি তো থলের বিড়াল বেরিয়ে যাবে পাঁচ তারিখের পর আট তারিখ পর্যন্ত দিন তো বাংলাদেশে কোনো সরকার ছিল তিন না তখন তোমরা ছাড়া বাংলাদেশ বিপ্লবের ডাক দিয়া খেলাফত রাষ্ট্র প্রতিষ্ঠিত কেন করো নাই তার কারণ একটাই জানি পশ্চিমাদের কাছে নাকে খদ দিছো খেলাফার রাজনীতিকে বিশ্বাস তোমরা করো না ইসলামের রাষ্ট্র ব্যবস্থাকেও বিশ্বাস করো না শুধু ইসলামী রাজনীতির কথা বলে মানুষকে ধোকা দিচ্ছ প্রতারণা করছ মহিবুল্লাহ বাবু নগরীর হুমকি দাও তাকে বলে রয়ের এজেন্ট মহিবুল্লাহ বাবুনগরী হচ্ছে জুনায়দ বাবুনগরীর মামা বাংলাদেশের ইতিহাসে জুনায়দ বাবুনগরীর নাম লেখা থাকবে বিগত ফেসিবাদী সরকার শত কোটি টাকা দিয়েও তারে কিনতে পারে নাই মহিবুল্লাহ বাবুনগরীকেও শত কোটি টাকা দিয়া কিনা যাবে না কথা একটু বলে লাগে তাই বলে রয়ের এজেন্ট বানাই দিবা তোমরা যারা পূজা মন্ডপে যে লাড্ডু খাও তোমরা হচ্ছে রয়ের সবচেয়ে বড় এজেন্ট হিন্দুদের রক্ষার আন্দোলনে নামছো ভারতে মুসলিমদের হত্যা করা হয় তোমরা চুপ থাকো মসজিদ শহীদ করা হয় তোমরা চুপ থাকো আর বাংলাদেশে হিন্দুদের রক্ষা করার ইজারা তোমরা নিয়ে নিছো মন্দির পাহারায় পূজা মণ্ডপ পাহারায় এখন মৌলবী সাহেবরা ইমাম প্রতি বাদ দিয়ে এই কাজ ধরছে পীর সাহেব খানকা রেখে মন্দির পাহারায় গেছে রাষ্ট্রে পুলিশ নাই সেনাবাহিনী নাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নাই তো এগুলো তারা রক্ষা করবে তারা দায়িত্বশীল প্রজাতন্ত্রের দায়িত্ব পাইছে তারা তালে মোলামা পীর সাহেকে সেরকি কাজে কেমনে যায় প্রতিরক্ষা করতে এটা তো মুসলমানের কাজ না হ্যাঁ প্রশাসন ওটা ভিন্ন জিনিস প্রশাসন রাষ্ট্রের দায়িত্ব নিছে রাষ্ট্রের প্রত্যেকটা পক্ষকে সে কি দিবে এটা কি আলেমের কাজ পিসের কাজ ধর্ম উপদেষ্টার কাজ এবারটা মৌলবী সব মানুষ আগাগোড়া মৌলবী এ দেখি যায় যে নাসানাসিও দেখে আর হিন্দুদের মণ্ডপে যায়া প্রসাদ খাইছে কি না দেখি নাই উপস্থিত হয় এই আমাদের কপালে জুটছে একজন ধর্ম উপদেষ্টা আল্লাহ তারা হেদায়েত করুক আগে তো বিভিন্ন হ্যাকমার সাথে তাকে বুঝাতাম কিন্তু এখন দেখি এরে আর হোমিওপ্যাথি ধরে না হোমিওপ্যাথি আর ধরতেছে না এই জন্য একটু অ্যালোপ্যাথি দিলাম এখন দেই মাঝে মধ্যে আমারই কি করবে জেলে ভরতে পারবে ফাঁসি জুলাইতে পারবে এর চেয়ে বেশি কি করবে আমাকে ষোলো বছর অত্যাচারীর এই তো কিছু করতে পারে না ওরা আর কি করবে সবচেয়ে বড়কে যে কাজটা করতে পারবে মেরে ফেলতে পারবে এর চেয়ে বেশি আর কিছু করতে পারবে না কিন্তু যা সত্য নেয় ইমান ইসলামের স্বার্থে বলার তা আমরা বলেই যাব হাত্তা আমুতা আমি মৃত্যুর স্বাদ গ্রহণ করার আগ পর্যন্ত